তোমার চারপাশে হয়তো এমন অনেক মানুষ আছে যারা তোমার স্বপ্নে বিশ্বাস করে না আর বলে তুমি পারবে না, তোমার মতো মানুষের পক্ষে অসম্ভব, তুমি স্বপ্ন দেখছো বেশি। তাদের কথা শুনে কি তুমি থেমে যাবে? নিজের স্বপ্ন থেকে মুখ ফিরিয়ে নেবে? একটা কথা মনে রেখো, প্রত্যেক সফল মানুষকেই প্রথমে শুনতে হয়েছে তুমি পারবে না। ঠিক সেই সময়ে সাহসী মানুষগুলো চুপ থাকেনি, তারা প্রমাণ করেছে আমি পারি। তোমাকে বিশ্বাস করতে হবে নিজের উপর, কারণ এই পৃথিবীতে যদি কেউ তোমার স্বপ্নটা সত্যি করতে পারে তাহলে সেটা কেবল তুমি নিজেই। কখনো কখনো পুরো পৃথিবী তোমার বিপক্ষে যাবে, তখন তোমার একমাত্র শক্তি হবে নিজের ইচ্ছা শক্তি। রাত জেগে পড়া, বারবার চেষ্টা করা, তুচ্ছ তাচ্ছিল্য সহ্য করে এগিয়ে যাওয়া, এইসব ছোট ছোট যুদ্ধই তৈরি করে বড় বিজয়। তুমি হয়তো এখনো সেখানে পৌঁছাওনি, কিন্তু তুমি রাস্তায় আছো, এটাই সবচেয়ে বড় ব্যাপার। অন্যরা কি বলল তা দিয়ে তোমার মূল্য ঠিক হবে না। তুমি কি করছো, কেমন করে লড়ছ, সেটাই বলবে তুমি কে। তাই আজ যখন ক্লান্ত লাগবে, যখন মনে হবে কেউ পাশে নেই, তখন মনে করো তোমার পাশে একমাত্র আল্লাহ আছে, আর সেই শক্তিটাই তোমাকে লক্ষ্যে পৌঁছে দেবে। তুমি পারবে, কারণ তুমি থামো না। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম মোহাম্মদ ইকবাল হোসেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।